চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। মাসকরি বাজার এসছে, এক মাসে কী কী বাজার হয় আমাদের সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে একটু পাশে থেকো, পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তাহলে চলো দেখাই কী কী এনেছে মাসকরি বাজার। এই আটা, আটাটা ঢেলে ফেলেছি এখানে একবারে পাঁচ কেজি আটা। আর হচ্ছে এটা হচ্ছে ময়দা, ময়দা, এখানে আছে চিনি, সারা মাসের চিনি, নুন, ছাতু, ছাতু, এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল, মুসুরির ডাল, শুকনো লঙ্কা, জিরে, এখানে আছে দুটো রিফাইন তেলের প্যাকেট, হাফ ট্রে ডিম, পাঁপড়, আরও আছে দাঁড়াও ব্যাগে, ব্যাগ থেকে বের করা হয়নি, বিস্কুট, এখন চার প্যাকেট মেরি বিস্কুট, চাউমিন আছে দুটো, দুটো চাউমিন, পাঁচফোড়ন, মটর, ডালিয়া, দু প্যাকেট ডালিয়া, দুটো সুজি, এখানে চিড়ে, এই মোটা চিড়েটা চিড়েটা ভাজ ভেজে খেতে বেশ ভালো লাগে। এই যে মোটা চিড়ে আছে এক কেজি মতো, আর আছে কালো জিরে। এটা পুরো এক মাসের সদাই আমাদের, এক মাসের বেশিও হয়ে যায়, বিস্কুট টিস্কুট থেকে যায়। আর চাল এনেছে, চাল ঢালা হয়ে গেছে, ওর জন্য আর দেখাতে পারলাম না। ঘরে এক মাসের বাজার করা থাকলে আর চিন্তা হয় না। আচ্ছা, আটাটা যে ঢেলেছি এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে, বেশ ভালো আটাটা, রুটিগুলো ভালো হয়, সুন্দর হয়। আর সর্ষের তেলটা, দাঁড়াও সর্ষের তেলটা দেখাইনি তোমাদের। এটা কিন্তু বাজারে কেনা সর্ষের তেল না, এটা আমাদের ঘানিতে ভাঙানো সর্ষের তেল। এতটা আছে, আবার শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবে ঘানি থেকে। সর্ষে কিনে আমরা ভাঙিয়ে নিই, একটু খাঁটি জিনিসটা পাওয়া যায়, তেলটা খুব ভালো। এই জারটাই ঢেলে রেখেছি তাই। এটাও এনেছে, মুড়িটা এক মাসের না, মুড়িটা অল্প করেই এনেছে, যে কয়দিন যায়, আবার শেষ হয়ে গেলে তো আনবে।
তাহলে এগুলোই হচ্ছে আমাদের মাসকরি বাজার, তোমার সাথে শেয়ার করলাম। সব কিছুই শেয়ার করি তো, তাই এটাও শেয়ার না করে পারলাম না। আর ভালো লাগলে পেজটাকে একটু ফলো করে দিও, একটা লাইক করো, শেয়ার করো একটু বেশি করে, একটু কমেন্টের মধ্যে জানিও কেমন লাগে আমার ভিডিও। আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো, যাতে পরিবারটাকে আরেকটু বড় করতে পারি। গুড়, আমরা চিনি গুড় দুটোই খাই। দেখো গুড়ে পিঁপড়েও লেগে গেছে।